আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। প্রতিদিনই একটা না একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব এবং আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আপনারা পাশে থাকেন এবং আমাকে উৎসাহ দেন, আমার ভিডিও দেখে যদি কমেন্ট করেন এবং ভিডিও দেখে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করে যাবেন। যদি সাবস্ক্রাইব করে যান তাহলে অবশ্যই প্রতিদিন যখন আমি ভিডিও ছাড়ব তখনই আপনি আমার ভিডিও পেয়ে যাবেন। তাই আপনাকে বলছি যে ভিডিওটা দেখবেন, সাথে সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সামনে আসছি সেটা হলো ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথেই রয়েছেন। মানুষ ধৈর্য ধরতে জানে না, আসলে অনেকেই ধৈর্য ধৈর্য ধরতে জানে না। যারা ধৈর্যের সাথে কাজ করে তারা অবশ্যই সফল কাম হয়, বরং ধৈর্যশীলরাই সফল কাম হয়ে থাকে, এটাই বাস্তব। যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে আমরা আল্লাহ তাআলার কাছে, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি এবং তার কাছেই সাহায্য প্রার্থনা করি। হ্যাঁ, আরেক আয়াতে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হ্যাঁ, যে তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সাহায্য প্রার্থনা করো নামাজের মাধ্যমে, অর্থাৎ নামাজের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করো। নামাজের মাধ্যমে যদি সাহায্য প্রার্থনা করা হয় তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। যদি ধৈর্য না ধরেন নামাজের মাধ্যমে আপনি সাহায্য চাইতে পারবেন না। যেমন দেখেন সাহাবায়ে কেরামের যুগে, সাহাবায়ে কেরামের যুগে যখন তারা ক্ষুধার্ত হতেন তখন তারা কি করতেন? নামাজ পড়তেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন যে আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করে দেন কি না। এমনকি এক সাহাবীর এমন ঘটনা আছে যিনি কিছুদিন ধরে তার ওনার ঘরে খাবার নেই, কয়েকদিন হয়ে গেল খাবার নেই, পেটে ক্ষুধা, সবাই উপবাস, কেউ খাবার পাইতেছে না। ওই অবস্থায় ওই সাহাবী কী করলেন? উনি মসজিদে মসজিদে যাইয়া আল্লাহ তাআলার ইবাদত করলেন, নামাজ পড়লেন। নামাজের পর আল্লাহ তাআলার কাছে আহার চাইতেন।
তখন নামাজ পড়ে উনি ঘরের মধ্যে এসে ওনার বিবিকে জিজ্ঞেস করতেন, খানার কি কোনো ব্যবস্থা হয়েছে? বিবি বলতেন, না, কোনো ব্যবস্থা হয়নি, এখনও কোনো ব্যবস্থা হয়নি। উনি আবার দৌড়াইয়া মসজিদে চলে যেতেন। আবার যখন নামাজ পড়ে আবার বিবিকে এসে জিজ্ঞেস করতেন যে বিবি, খানার কোনো ব্যবস্থা হয়েছে কি না? তখন ওনার বিবি বলতেন যে না, খানার তো কোনো ব্যবস্থা হয়নি, এখনও কোনো ব্যবস্থা করা হলো না। তখন আবার উনি দৌড়াইয়া মসজিদের মধ্যে চলে যাইতেন। মসজিদের মধ্যে যাইয়া আরও খুশু খুজুর সহিত আল্লাহ তাআলার ইবাদত করতেন, অর্থাৎ নামাজ পড়তেন। নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলাইয়া আল্লাহ তাআলার কাছে চাইতেন। তখন আবার তিনবারের পরে যখন আবার উনি ঘরের মধ্যে আইয়া ঘরের মধ্যে এসে ওনার বিবিজানকে জিজ্ঞেস করলেন, ওনার স্ত্রীকে জিজ্ঞেস করলেন যে হে আমার প্রাণপ্রিয় স্ত্রী, খাবারের কি কোনো ব্যবস্থা হয়েছে? ওনার স্ত্রী হাস্যোজ্জ্বল মুখ নিয়ে বললেন, মুচকি হেসে বললেন, ঘরে আসো, ঘরে আসো, খাবারের ব্যবস্থা হয়েছে। আমাদের ঘরে যে একটা আটার মেশিন ছিল, ওই আটার মেশিন থেকে অটোমেটিক আটা পড়তেছে। আমি তো এই সব আমার ঘরের যে বাসন ছিল সবগুলো ভরে ফেলছি, আপনি আসুন, দেখুন কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা। তখন উনিও গেলেন, ঘরের মধ্যে যত পাত্র ছিল, যা কিছু আটা রাখার মতো জিনিস ছিল, সবগুলা পরিপূর্ণ হয়ে গেল। তখন ওই সাহাবিকেও কী করলেন, ওই সাহাবি যাইয়া ওই আটার মেশিনের মধ্যে গাইলের মধ্যে যাইয়া মুখে দিলেন, সাথে সাথে আটা পড়া বন্ধ হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা শোনার পর বললেন, যদি এই সাহাবি এই আটার গাইলের মধ্যে না তাকাইতো তাহলে কিয়ামতের আগ পর্যন্ত আমার উম্মত আল্লাহর কুদরতে আটা খাইতে পারত। সুবহানাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা না করো, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো, ধৈর্যের সাথে নামাজ পড়ো, ধৈর্যের সাথে কাজ করো, ধৈর্যের সাথে ইবাদত বন্দেগী করো, তাহলে অবশ্যই অবশ্যই একদিন তুমি সফল কাম হবে ইনশাআল্লাহ।